Hello guys, T S Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মানে এটা কি হয়েছে, মানে আমাদের কিং খানের মানে তান্ডব মুভির গানও দর্শকেরা শুনে ফেলছে। ইতিমধ্যে তান্ডব মুভির শুটিং হচ্ছে রাজশাহীতে বিভিন্ন লোকেশনে, অথচ তান্ডব মুভির গানের শুটিংও দর্শক দেখে ফেলছে। তো আমরা কথা বাড়াবো না, আমরা আমরাও একটু দেখার চেষ্টা করি।
আছে চিঠি, পাগল পাগল বিষে
সাবিলা নূরের সাথে ভালোই মানাইছে।
দুই চড়ুই নিজেকে।
হো হো গাইজ, এখানে আমার কিছু বলার নাই। মানে আমাদের কিং খানকে যতই দেখি তত তো এমনিতে ফিদা হয়ে যায় আমরা। তারপরও অনেক হেটার্সরা বলেছিল, একটা মানে কি বলবো, একটা গ্রুপ বলেছিল যে সাবিলা নূরকে আমাদের কিং খানের সাথে ভালো মানাবে না। তবে এখানে কিন্তু তাদের দুজনের কেমিস্ট্রি অনেক ভালো লাগছে এবং এভাবে যে আমরা গানটি রিলিজের আগে পেয়ে পেয়ে যাবো আমরা ভাবি নাই। এটা রায়হান রাফি ডিরেক্টরের কাছে আমাদের রিকোয়েস্ট হয় সাকিবিয়ানদের যেন এভাবে ক্লিপ না ছাড়া হয়, মানে কড়া সিকিউরিটির মধ্যে বলে শুটিং হচ্ছে তাও লিক হয়ে যাচ্ছে, এটা কিভাবে পসিবল? আমাদের কিং খানকে যদি মুভি রিলিজের আগে এভাবে তার লুকটা দেখিয়ে ফেলে দর্শক, তাহলে কেমনটা হয়ে যায় না? আমাদের কিং খান মনে হচ্ছে শুকিয়ে গেছে, যা লাগছে পুরো ফাটিয়ে দেবে, এবার পুরো কোরবানির ঈদে তাণ্ডবময় হয়ে যাবে পুরো পৃথিবী। তো গাইজ, আজকের মতো এখানেই। অবশ্যই আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।